সাত দিন মাসির বাড়ি কাটিয়ে মদনমোহন নিজের বাড়িতে ফিরে এলেন উল্টো রথের দিন। রথযাত্রার দিন কোচবিহারের কুল দেবতা রথে করে মাসির বাড়িতে গিয়েছিলেন ডাঙ্গরাই মন্দিরে। সাত দিন মাসির বাড়িতে মদনমোহনকে দেওয়া হয়েছিল বিশেষ ভোগ। আর এই সাত দিনব্যাপী চলেছিল গুঞ্জবাড়ি ডাঙ্গরাই মন্দির চত্বরে চলেছে রথের মেলা। সাত দিন আগে বাবা মদনমোহন তার নিজের বাড়ি থেকে মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিল। বছরে একবার রথযাত্রা উপলক্ষে বাবা মদনমোহন তার মাসির বাড়িতে বেড়াতে যান। আজ সাত দিন পরে তার নিজের বাড়িতে অর্থাৎ কোচবিহার মদনমোহন মন্দিরে ফিরে আসেন বাবা মদনমোহন। এই বিষয়ে মন্দিরের পুরোহিত বলেন, এই সাত দিন ডাঙ্গায় মন্দিরে তার মাসির বাড়িতে বিশেষভাবে বাবা মদনমোহনকে ভোগ দেওয়া হয়েছিল। চলছিল সাত দিনব্যাপী মেলা। আজ তার নিজের বাড়িতে ফিরে যাচ্ছে বাবা মদনমোহন। কোচবিহার রাজবাড়ি হয়ে সাগর দিঘির পার হয়ে বাবা মদনমোহনের রথযাত্রা নিজের বাড়িতে পৌঁছায়। কোচবিহারের রথযাত্রা পরিস্থিতি সামাল দিতে উপস্থিত ছিলেন কোচবিহার ডিএসপি হেডকোয়ার্টার চন্দন দাস। এছাড়াও কোতোয়ালি থানার পুলিশ মোতায়েন করা হয়েছিল। ভক্তদের ঢল দেখা যাচ্ছিল চোখে পড়ার মতো।
ওই কে রে? আরে সামনে পেছে না, জল দিতে সেটা নিবি না ভাই, সাইড দিয়ে ধরো। রানা, তোর মোবাইলটা। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন।
আজকে কি রয়েছে নিয়ম?
এখানে গত রোববারে বাবা মাসির বাড়িতে আসছেন, সাত দিন এখানে পুজো ভোগ টোগ হয়েছে। হওয়ার পর আজকে রোববার, আজকে উল্টো রথ, আজকে বাবা নিজের গর্ভগৃহে চলে যাবে এবং রথটা সোজা ভবানীগঞ্জ কাছারি মোড় হয়ে সাগরদিঘি পার হয়ে তারপরে বাবা নিজের গর্ভগৃহে যাবে। যা বারান্দায় একটু পুজো হবে, হওয়ার পর বাবা নিজের আসনে যেয়ে বসবেন।
বহু বছর থেকে আমাদের এখানেই বাড়ি, বহু বছর ধরেই আমরা দেখে থাকি। তা মাঝখানে একটু বন্ধ ছিল, অত এই করতে পারে, আবার বহুদিন পরে আবার আসছি দড়ি ধরার জন্য।
কেমন লাগছে এখানে তো একটা?
এসে তো খুবই ভালো লাগছে, ব্যবস্থাপনাও খুবই ভালো, ভালো ব্যবস্থা সব। আমার নাম কৃষ্ণা বোস, কুচবিহারে বাড়ি, গুঞ্জবাড়ি আমার বাড়ি, এই গুঞ্জবাড়িতেই আমার বাড়ি।